শেখ হাসিনা কেন উনি তো এখন জানে যে শান্তি নির্বাচন, এটার তো কোনো অস্তিত্ব নেই এখন। সেই জন্য নির্বাচনকে বানচাল করার জন্য, যাতে 12 ফেব্রুয়ারি নির্বাচনটা না হয় বাংলাদেশে, এই জন্যই এই কাজ, এই জন্য গুলিবিদ্ধ করে একটা ষড়যন্ত্রমূলক কাজ চলছে।
আমরা লক্ষ্য করছি একটি দলের লেজুর বৃত্তি করার জন্য এবং পতিত শেখ হাসিনার সহযোগী যারা বিগত সময়ে গুপ্ত রাজনীতি করেছে, তাদের বিভিন্ন প্রকার অপকৌশলে আমরা 5ই আগস্টের পর থেকেই লক্ষ্য করছি বাংলাদেশের জাতীয় নির্বাচনে তারা নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টির অপপ্রয়াস চালিয়েছে।
আমরা মনে করি এই আক্রমণ শুধু এই যে ওসমান হাদির উপরে আক্রমণ নয়, এটি পুরো বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের গণতন্ত্রের উপরে একটি আক্রমণ।
আমরা যারা এই বিগত আপনার ছাত্র আন্দোলনের যারা ঐক্যবদ্ধ শক্তি ছিলাম, তারা আমরা একে অপরকে দোষারোপ না করে প্রকৃত যারা দোষী, এই ওসমান হাদির উপরে এটা থেমে থাকবে না। দেখবেন আরো মানুষের উপরে আক্রমণ হতে পারে এই নির্বাচন বানচাল করার জন্য। যারা বাংলাদেশের নির্বাচন চাচ্ছে না, মূলত তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত।
ওরা কখনো দেখেন না আমাদের ৭১ জাতীয় বীরদের ওরা অস্বীকার করে এবং স্বাধীনতা যুদ্ধকে তারা স্বীকার করে না। এর মানেটা কি? তারা বাংলাদেশকে অস্বীকার করে এবং এই বাংলাদেশের বিরুদ্ধে তারা দীর্ঘদিন ছিল। ৭১-এ তারা যেভাবে আমাদের মা বোনদের উপর অত্যাচার নির্যাতন করেছে এবং মুক্তিযোদ্ধার উপর হামলা করেছে, আজও ঠিক একইভাবে সেই কালচারটা, স্ট্রাকচারটা চালু করে রেখেছে ওরা।
সর্বশেষ 12ই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণার পরপরই ইনকিলাব মঞ্চের হাদির উপরে হত্যার উদ্দেশ্যে যে গুলি চালানো হয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ধরনের কূটকৌশল যারা নিচ্ছেন তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, বাংলার মাটিতে আগামী দিনে যত অত্যাচার নির্যাতন, যত ধরনের হামলা মামলা করুন না কেন, আপনারা নির্বাচনকে প্রতিহত করতে পারবেন না। আপনারা আর যদি কোনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্য যে কোনো প্রার্থীর উপরে বা এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রয়াস চালান, বাংলাদেশের আপামর জনগণ নিয়ে আমরা তা প্রতিহত করব এবং মোকাবেলা করব ইনশাল্লাহ।